আসসালামু আলাইকুম, Selina Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ মজাদার একটা রেসিপি, শাহী টুকরা। এই শাহী টুকরাটা কিভাবে খুব চট করেই তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। মাত্র দুটি উপকরণ দিয়েই এই শাহী টুকরাটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে খাবে, এজন্য নিয়ে আসলাম। খুব সহজে কিভাবে রান্না বানিয়ে নিতে পারবেন সেটা আজকে শেয়ার করব। তাহলে কি কি লাগছে দেখে নেই। এখানে আমি এক কেজি দুধ আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। দুধটা একটু ভালো করে জাল দিয়ে নেবেন। দুধ যত জাল হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। যেহেতু আমি দেড় কেজি দুধ নিয়েছি, কিন্তু এক কেজি পরিমাণ আছে এখন, হাফ কেজি পরিমাণ হলো আমি শুকিয়ে ফেলেছি জাল দিয়ে। এজন্য এখন আমি এর সাথে অন্যান্য ধরনের গুঁড়া দুধ ব্যবহার করব, ড্যানিশ দুধ ব্যবহার করব। এখানে গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপ, ড্যানিশ দুধ দিয়েছি হলো এক কাপের মতো। অবশ্যই এই শাহী টুকরাটার মধ্যে ড্যানিশ দুধটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। যেহেতু আপনি এখানে ড্যানিশ দুধ ব্যবহার করছেন, ড্যানিশ দুধ কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণ মিষ্টি। চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, কারণ অনেকে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন, অনেকে কম খেতে পছন্দ করেন। তারপরে এক চিমটি দিলাম হচ্ছে আমি লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করে না, আবার অনেকেই করে থাকে। আমি একটু দিলাম, আমরা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করি এজন্য দিলাম। এটা আপনাদের পছন্দ অনুযায়ী ইয়ে করবেন। তারপরে আমি অনেকক্ষণ ধরেই দুধটা লাড়াচাড়া দিয়ে জাল দিয়ে আরও একটু ঘন করে নিব। দুধের পরিমাণটা যত ঘন হবে আপনার শাহী টুকরাটা তত সুন্দর হবে, খেতে খুবই ভালো লাগবে। এপাশে আমি কয় পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো কিন্তু আমি দুই পাশের যে গোল্ডেন ইয়া কালারটা ওগুলা সাইড করে কেটে নিয়েছি। আমি এভাবে শেপ দিয়ে নিব। এটা দুই তিন চার ভাগ করেও নিতে পারেন। আমি এইভাবে শেপ দিচ্ছি। আর এইগুলো কিন্তু ব্রেড ক্রামসে তৈরি করতে পারবেন। এটা একদম ব্রেড ক্রামসে আপনার বাইরে থেকে আনা লাগবে না। বাকি অংশটা ব্রেড ক্রামস করে নিব, আমি এটাও ফেলে দিব না। তারপরে এই বাটিতেই যেহেতু আমি শাহী টুকরোটা সাজিয়ে নিব, এখানে আমি অর্ধেকটা দুধ আগে থেকে একদম ঠান্ডা হতে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। এই ফ্রাই প্যানেই আমি রুটিগুলো ভেজে নিব। আপনারা চাইলে এটা ঘি অথবা বাটার দিয়ে ভেজে নিতে পারেন। আমি আমার বাসায় ঘি বাটার কোনোটাই আনা নাই, আমি একদম সয়াবিন তেলের উপরেই ভেজে নিচ্ছি।
যেহেতু এটা ডুবা তেলে ভাজতে হবে, এজন্য ঘিয়ের থেকেও বেশি ভালো হবে যদি আপনি সয়াবিন তেলের উপরে ভেজে নেন। ঘি দিয়ে ভাজলে কি একটু গ্রানটা ভালো আসে। যদি হাতের নাগালে না থাকে তাহলে আপনারা সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন, রেগুলার রান্নার তেলটা দিয়ে। এটা বানাতে যত সহজ, খেতে কিন্তু আরও মজা। এটা এত মজা লাগে যা বলার মতো না। অনেক পছন্দ করে আমাদের পরিবারের সবাই। আর মাশাআল্লাহ দেখতে যত সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও দারুণ হয়েছে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমি দীর্ঘদিন ধরে আমি আমার চ্যানেলটাকে বন্ধ করে রাখছিলাম, কিছুদিন আমার চ্যানেলে আসতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম। আমি আবার চলে আসছি। আমার পুরান যত বন্ধুরা আছেন সবাই আমাকে সাপোর্ট করুন। আমার ভিডিওগুলো সবাই দেখে আমাকে কমেন্ট করে জানান যে আবার আপনারাও একসাথে মিলেমিশে আমরা কাজ করব। আমি ওরকম গোল্ডেন কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এটা ভাজাটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা একটু হালকা ভাজা খাবেন না একটু গোল্ডেন কালার করে ভেজে নেবেন। আমি একটু ডিপ করেই ভেজে নিয়েছি। তারপর আমি এই বাটিতেই সাজিয়ে নিচ্ছি। ডেকোরেশনটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, এভাবেই করতে হবে এমন কোনো কথা নেই। আমি আমার পছন্দ অনুযায়ী করে নিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, বাস্তবে ফোনে ফোনের থেকেও সুন্দর লাগতেছে। বাস্তবে একজন মেহমানও যদি চলে আসে, আপনি চট করে দুটো উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তাটা বানিয়ে সামনে দিয়ে দিতে পারবেন। একদম খুবই পছন্দজনক একটা নাস্তা, Shahi tukra. আমি শাহী টুকরাটা ডেকোরেশনটা করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে নেবেন। আমি এভাবে সাজিয়ে নিলাম। তারপর আমি উপর দিয়ে যে দুধ বাকি অংশ দুটো ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি। এরকম শর্ট দিয়ে উপরে যদি সাজিয়ে দেন, এটা মাশাআল্লাহ খেতে এত ভালো লাগে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।